নমস্কার, সবাই আসুন নিয়ে যান ভারত বিখ্যাত রাজা মলম। একবার নিয়ে পরীক্ষা করে দেখুন। গোটা পেশা ধাও একজিমা কাউজানি চুলকানি জন্য রাজা মলম লাগান আর সঙ্গে সঙ্গে আরাম। আসুন নিয়ে যান, সবাই নিতে পারবেন, দাম সামান্য। হায় রে দাদা কাউজের জ্বালা বিষম জ্বালা, কাজ উঠলে লাগে না বালা, কাউ যাইতে কাউ যাইতে কাটা জুড়ে চাইকানি, নখ ভাঙ্গিয়া দা কানি, হাই লাল টিপলে বাইরে লাল পানি। হাই রে দাদা কাউ জানি, কাউজের জ্বালা বিষম জ্বালা, কাজ উঠলে লাগে না বালা, খাও যাইতে খাও যাইতে খাতা জুড়ে চাইকানি, নখ ভাঙ্গিয়া আদা কানি, টিপলে বাইরে লাল পানি। হাই রে দাদা কাউ জানি, এক্ষুনি রাজা মলম লাগান, সঙ্গে সঙ্গে আরাম। আসুন নিয়ে যান, দাম সামান্য, সবাই নিতে পারবে। বৌদিরা বসে বসে রান্না করবেন আর কান্না করবেন, বাজারে রাজা মলম এসে চলে গেল কিন্তু বলে গেল না। আসুন সবাই নিয়ে যান, অতি সত্বর চলে আসুন, দাম সামান্য, একবার নিলেই দেখবেন কত আরাম। কাজ চলে যাবে দেশের বাইরে, দেশে আর কাজ থাকবে না, কাজ বিদেশে চলে যাবে। আসুন নিয়ে যান। রাজা
খাজাতে রাত সকালে খাজা, রাত্রে মশার খাওয়ার মধ্যে।
গায়ে কোন দিকে কাজ যায়?
ওদিকে কাজে, ওদিকেও কাজে, ওদিকে
রাত হলে কাজ যায়, দিনে কাজ যায় নাকি?
দিনে কাজে।
তাহলে একটা মলম সকাল বিকাল লাগাই লাগাইয়া দিবা, নিয়ে যান।
হুম হুম হুম
ছোটো পাল নেবেন না বড় পাল নেবেন?
বড়টা।
বড়টা দেও পঞ্চাশ টাকা, নিয়ে সকাল বিকাল লাগাও। লাগান, সঙ্গে সঙ্গে আরাম। আসুন আসুন।
কিতা বাবা, তোমার কিতা ঔষধ?
তা কাউজের জ্বালা চুলকানি,
আমার তো যে খাউজানি, ওবাই খাউজাই, ওবাই খাউজাই, কিতা করতাম?
এই নেও, সকাল বিকাল দুইবার লাগাইবা, কয়েকদিন লাগানি।
ইটা ভালা মলম নি?
দেখুন খোলা আছে, পরীক্ষা করে দেখুন, একটু কপালে লাগান, দেখবেন কত রোগ বা কত কত ওষুধ।
ও, এটা তো বহুত ভালো আছে রে বা, লাগাইতাম হইব। আমার খাউজানি লাই আস্তা রাত ঘুমাইতাম পারি না, ওবাই চুলকায়, ওবাই চুলকায়।
দুই দিনে এক এক সপ্তাহ লাগাইলে সব কাজ চলে যাবে, দেশ ছেড়ে বিদেশে চলে যাবে।
এটার দাম কত?
মাত্র পঞ্চাশ টাকা।
ওরে বা, কমলে তো ভালো আশীর্বাদ দিমু।
কার লাগে আসুন।
দাদা, এখানে কিতা ঔষধ বিক্রি করা হয়?
কাউজানি চুলকানি যার যে সমস্যা আছে ওষুধ
যা ঔষধ বালা নি? খাওজানি জানি কমবো নি?
কমব। এক নম্বর ওষুধ ভারত বিখ্যাত রাজা মলম, দেখুন পরীক্ষা করে দেখুন।
এমনি তো নন্দ তো খোয়ার বোঝা যার ভালো হইব।
ওষুধ ভালো ওষুধ আছে,
ওখান আমার যেতে চুলকানি আর যে গুটা, এই তো হাতে উঠে খালি গুটা আর গুটা, আতর গুটার লাগি কোনো কাম করতাম পারি না।
সবটা যাবে। দেখুন, বড় পাল পঞ্চাশ টাকা, ছোটো পাইল আছে বিশ টাকা। এটা গরম জল,
ওই তো খালি চুলকায়, বাই চুলকায়, ও বাই চুলকায়, বাই চুলকায়।
গরম জল দিয়ে ওয়াশ করে ধুয়ে দিনে দুইবার লাগাইবেন, এক সপ্তাহ লাগাইলেই কাজ চলে যাবে দেশের বাইরে।
এটা বালা হইব নি, কমব নি, এটা গ্যারেন্টি আছে নি, বুঝতাম কিতা?
একবার কমে না যদি আসবেন, এক সপ্তাহ পরে আশা করি আর আসতে হবে না।
তো ঠিক আছে, এটার দাম কত কইলাই?
বড় পাইল পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তো একটাও নিমু।
একটু নিয়ে পরীক্ষা করে দেখুন, এক সপ্তাহ পরে।
ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যদি কমে তে আমি আরো নিমু।
ঠিক আছে।
আমার যে চুলকানি ওইটুকু খালি দাগ দুখ খাউজানি চুলকানি, ঘুমাইতাম পারি না চুলকানির লাগি।
ওষুধ গ্যারেন্টিযুক্ত রাজা মলম ওষুধ ভারতবর্ষে এটা প্রচারিত হয়েছে, এগ্রিমেন্ট আছে সরকারের করে। এক নম্বর ওষুধ এটা, একবারই নিলে আর দুইবার নিতে হয় না, এক সপ্তাহ ব্যবহার করলেই কাজ চলে যাবে দেশের বাইরে।
ঠিক আছে দাদা, আসি।